আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক প্রিয় বন্ধুরা, প্রিয় সাবস্ক্রাইব ফ্রেন্ড, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন এবং পরে যারা দেখবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর যারা আমাকে ইউটিউবে সাপোর্ট করতেছেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, আপনাদের প্রতি অশেষ ভালোবাসা রইল আমার। ইনশাআল্লাহ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার সামনের পথকে সুগম করবেন, এই প্রত্যাশা প্রত্যেকের। ইনশাআল্লাহ চেষ্টা করব একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার জন্য। صل على رسولنا، صل على محمد، صل على كريمنا، صل على محمد. जिसे चाहा दर पे बुला लिया, जिसे चाहा अपना बना लिया। ये बड़े करम के फैसले, ये बड़ी नसीबों की बात है। बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिहि, सल्लु अलैहि व आलिहि, बलगल उला बिकमालिही, कशफ़ दुजा बिजमालिही, حسنت جميع خصاله. প্রিয় বন্ধু এমডি সোহান, সোহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। Tosif Shorts, hi, hello. Sahifa, ভালো আছো তুমি? ইনশাআল্লাহ আপনাদের সাথে কিছুক্ষণ নাত শেয়ার করার চেষ্টা করব। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কেউ একজন বলবেন। জি, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মুহাম্মদ নাম জপেছিলি বুলবুলি তুই আগে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তার কদমের খুশবু আজও, তার কদমের খুশবু আজও তোর আতরে জাগে, ওরে তোর আতরে জাগে।
মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ওরে ভ্রমর, তুই কি প্রথম গুনগুনিয়ে, ওরে ভ্রমর, তুই কি প্রথম নবীর দরুদ পড়েছিলি? গুনগুনিয়ে সেই কুশি কি জানাস রে গুলবাগে, ওরে মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। ধন্যবাদ যারা দেখতেছেন। হ্যাঁ, অনেকেই লাইভের মধ্যে দেখতেছেন, আপনাদেরকে আন্তরিক শুকরিয়া। আসলে আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য লাইভে আসলাম। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, দয়া করে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। পরিচিত কেউ থাকলে কমেন্টে জানাবেন। البحر علا والموج طغى، من بی‌کس طوفان ہوش ربا، منجھدھار میں ہو بگڑی ہے ہوا، مورے نیا پار لگا جانا۔ یا رسول اللہ، یا حبیب اللہ، یا رسول اللہ، یا حبیب اللہ، لم یأت نظیرک فی نظر، مثل تو نشد پیدا جانا۔ جگراجوں کو تاج تورے سر سو ہے، تجھ کو شاہ دوسرا جانا۔
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান মোর কামলিওয়ালা, কত শান, কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান, কত মান মোর কামলিওয়ালা। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় অডিয়েন্স বৃন্দ, সবাইকে এতক্ষণ যুক্ত থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আবারও লাইভে আসবো। যারা ছিলেন এতক্ষণ পর্যন্ত সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।